জি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আবারও স্বাগত ওমর হোমসের পক্ষ থেকে। আপনারা আমার সামনে দেখছেন শীট পাইল। আপনারা উপর থেকে এর আগে একটা শীট পাইলের ভিডিও করছিলাম। তো এই শীট পাইল সাধারণত একটা বেসমেন্টের জন্য ঠিক আছে। দেখেন শীট পাইল দেওয়ার ফলে চতুর্পাশের মাটি ভাঙন প্রতিরোধ এবং পানিকে পানি আসতে পারছে। তো ওইদিকে দেখতে পারতেছেন এই বরাবর পানি বের হতে পারবে, বাট মাটির ভাঙন ফুললি রোধ করা সম্ভব। সাধারণত একটা বেসমেন্ট করতে গেলে বা সেমি বেসমেন্টে সমস্ত ইঞ্জিনিয়াররা শীট পাইলকে সাজেস্ট করে এবং অনেক ক্ষেত্রে মাটির প্রোডাকশন, মাটির অবস্থা ভালো থাকলে বল্লি পাইলও আমরা করি, কিন্তু সেক্ষেত্রে বল্লি পাইল সব জায়গার জন্য উপযুক্ত না। আপনারা পাশে আর একটা কাজে দেখছেন যেখানে বল্লি পাইল দিছে, কিন্তু এটা সাফিসিয়েন্ট না। অবশ্যই অবশ্যই একটা বেসমেন্ট করতে গেলে বা নির্মাণ কাজের ক্ষেত্রে আপনারা যখন বেসমেন্ট করবেন তখন ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন আপনারা কোন পাইলটাকে সাজেস্ট করবেন এবং মাটির কন্ডিশন কী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।